নিভৃত নিকুঞ্জ গৃহং গতায়া নিশিরহসি নিলীয় বসন্তম। নিভৃত নিকুঞ্জ গৃহং গতায়া নিশিরহসি নিলীয় বসন্তম। চকিত বিলোকিত সকল দিশা রতিরবসর শিলাসন্তম। চকিত বিলোকিত সকল দিশা রতিরবসর শিলাসন্তম। নিভৃত নিকুঞ্জ গৃহং গতায়া নিশিরহসি নিলীয় বসন্তম। সখী হে সখী হে সখী হে কেশিমাথং মুদরম কেশিমাথং মুদরম।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি কবি জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতীকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, অনেকে বলে থাকেন কবি জয়দেব জন্মেছিলেন উড়িষ্যায় বা সেখানেই থাকতেন, এবং অনেকে বলে থাকেন যে তিনি বীরভূমে অজয় নদের তীরে কেদুলি গ্রামে থাকতেন এবং তার নামে এখনও জয়দেবের মেলা বীরভূমে হয়ে থাকে। বন্ধুরা, যাই হোক না কেন, জয়দেব গোস্বামী তার জীবনের মূল মন্ত্র ছিল কৃষ্ণ প্রেম। তিনি রমণী পদ্মাবতীকে পরবর্তীকালে বিবাহ করেন। পদ্মাবতী ছিলেন উড়িষ্যার জগন্নাথ মন্দিরের দেবদাসী। তিনি মূলত দক্ষিণ ভারতের মহিলা বা মেয়ে ছিলেন, কিন্তু তিনি নাচে এবং গানে এতটাই পারদর্শী ছিলেন যে তার বাড়ির সকলে তাকে জগন্নাথ মন্দিরে দেবদাসী হিসেবে দিয়ে গেছিলেন এবং সেখানে তিনি ভগবান জগন্নাথকে, মহাপ্রভু জগন্নাথকে নাচ এবং গানের সাহায্যে মনোরঞ্জন করতেন ভগবান বা মহাপ্রভু জগন্নাথের আশীর্বাদ পাওয়ার। কবি জয়দেব এবং পদ্মাবতীর কথা বলতে গেলে আমার চোখে জল চলে আসে। কারণ হচ্ছে কবি জয়দেব এবং পদ্মাবতীকে আমি রাধাকৃষ্ণের সঙ্গে মিল খুঁজে পাই। কারণ তাদের প্রেম এত গভীর ছিল, সেখানে কিছু চাওয়া পাওয়া ছিল না। রাধাকৃষ্ণের ভেতরেও যেমন কোনো চাওয়া পাওয়া ছিল না, শুধু দুজন দুজনকে ভালোই বাসতেন, কখনো তারা একসঙ্গে থাকেননি। কিন্তু কবি জয়দেব এবং পদ্মাবতী তারা স্বামী স্ত্রী ছিলেন, তারা একে অপরের ভালো মন্দ দেখতেন, তাদের মধ্যে মান অভিমান হতো, খুনসুটি হতো, সবই হতো এবং সে সমস্তই আমরা গীত গোবিন্দমে পরিচয় পাই। বন্ধুরা, আজ এই শতাব্দীতে দাঁড়িয়ে সত্যিকারের ভালোবাসা বলে আর কোথাও কিছু নেই। সমস্তটাই স্বার্থের আড়ালে লুকিয়ে থাকা একটা সম্পর্ক, যেটা কখনো টিকে থাকে, কখনো থাকে না। কিন্তু সত্যিকারের ভালোবাসা যদি হয়, তবে মৃত্যু পর্যন্ত সে একে অপরকে তারা ভালোবেসে যাবে। এরকমই ভালোবাসা ছিল কবি জয়দেব এবং পদ্মাবতীর ভেতরে, যেটা আমরা রাধা কৃষ্ণের ভেতরে খুঁজে পাই। বন্ধুরা, এই শতাব্দীতে হয়তো এরকম ভালোবাসা কারুর পক্ষে সম্ভব নয়, এটাই হয়তো সবাই বলবে। কিন্তু যার জীবনে এমন ভালোবাসা থাকবে, এমন ডিভাইন লাভ থাকবে, তার জীবনে বোধহয় আর কিছু দরকার পড়বে না। আজ এত হিংস্রতা, এত অসভ্যতা, জীবন নিয়ে টানাটানি, নারীকে নিয়ে টানাটানি, এই সমস্ত কিছু কিন্তু মুছে যাবে যদি একে অপরকে সত্যিকারের ভালোবাসে, তার মধ্যে যদি কোনো খেদ না থাকে, তার মধ্যে যদি কোনো মাইনাস পয়েন্ট না থাকে। বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না। কবি জয়দেব এবং পদ্মাবতীর যে শ্লোকগুলি উচ্চারণে আমার খুবই কষ্ট হয়, তবুও আমি চেষ্টা করি উচ্চারণ করার জন্যে এবং এই সুরগুলো বিভিন্ন সময় এই গানগুলো অন্য ধরনের পালা কীর্তন বা যাত্রার মতো করে গাওয়া হয়েছে, কিন্তু আমি আমার নিজস্ব সুরে গেয়েছি, নিজের সুর দিয়ে শ্লোকগুলো গেয়েছি। যদি কোনো অন্যায় বা ভুল করে থাকি।